আমি আমার জীবনে যারা ইয়াং, যারা এখানে ইয়াং ভাই ব্রাদার আছে, আমার ছোট ভাই, আমার সন্তান সমতুল্য, তারা একেবারে জেনে নেন যে আমি আমার প্রায় ষাট বছর বয়সে আমি জীবনে কোনো কোনো সিগারেট পানি স্পর্শ করি নাই। আর মূলত আমি এক জায়গায় খুব উইক, সেটা হচ্ছে যে যারা হেফজ করে, কোরআন শরীফ মুখস্থ করে, এই আমার খুবই মানে এটা আমার আমার মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ একটা ব্যাপার, যে সেটা হচ্ছে যারা হেফজ করেন, যারা মাথায় টুপি দেন, যারা নামাজ পড়েন, এদের প্রতি আমার প্রচুর ভালোবাসা।
তাহলে আইন আমরা নিশ্চয়ই নিজের হাতেই তুলে নেব। সর্বশক্তিমান আল্লাহর বিরুদ্ধে কথা বলতে সাহস পায়, যেহেতু সংবিধান আইন নাই, বিচারের ব্যবস্থা নাই, এরা আশকারা পেয়ে এই সমস্ত কাজ মুসলমানদের কলিজার মধ্যে আঘাত দিচ্ছে, মুসলমানদের কলিজার মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছে। এই।
রমজান আলী জানতে চেয়েছেন, সম্প্রতি আবুল সরকার নামের এক বাউল শিল্পী ধর্ম অবমাননার দায়ে গ্রেফতার হয়েছে। বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে মতামত তৈরি হয়েছে। বাউলরা কি শুধুই শিল্পী, নাকি শিল্পের আড়ালে তারা ইসলাম ধর্মকে টার্গেট করে ভিন্ন মতাদর্শ প্রচার করে? ইসলামের দৃষ্টিতে তাদের মতাদর্শের শুদ্ধতা কতটুকু?
ফরহাদ মজহার এও একটা নাস্তিক। যারা নাস্তিকের পক্ষে কথা বলে তারাও নাস্তিক, যারা মুরতাদের পক্ষে কথা বলে তারাও মুরতাদ।
যারা বাউল শিল্পী, যারা এই যে গান বাজনার মধ্যে মানুষকে কোরআনে ফতুয়া দেয়, এরা শয়তানের চাইতে নিকৃষ্ট মিয়া। শয়তানও এদেরকে দেখে লজ্জা পায়।
এবার বাউলকে নিয়ে মুখ খুললেন মিশা সওদাগর। এতদিন পরে সব আলেমরা যখন মুখ খুলতে শুরু করেছে, এখন আস্তে আস্তে চলচ্চিত্রের মানুষগুলাও মুখ খুলতে শুরু করেছে বাউলদেরকে নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, baul abul sarkar আল্লাহকে নিয়ে বাজে কথা বলার কারণে তার নামে মামলা হয়েছে, তা তার ফাঁসির জন্য তৌহিদি জনতারা উঠে পড়ে লেগেছে। আবুল সরকার যে আসলে খারাপ মানুষ সেটা আপনারা সবাই জানেন। সম্মানিত দর্শক, এবার মিশা সওদাগর যে কথাগুলো বলেছে আরো কয়েকটা ইন্টারেস্টিং ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো। রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্মানিত দর্শক, চলেন আর বেশি না কথা বলে আমি আপনাদেরকে বাউল আবুল সরকারকে নিয়ে যে কথাগুলো বলেছে, যে বাউল আবুল সরকারের কি শাস্তি দেখতে চান, বাউল আবুল সরকার ভালো না মন্দ, সব ভিডিওর মাধ্যমে আমরা শুনে আসি।
আরে তোর নিজের কাছে ইসলাম নাই, তুই আইসা কেন যাত্রা প্যান্ডেলে ইসলামের জ্ঞান মানুষকে দেস বেটা? তোর কাছে ইসলাম আছে? তোর কাছে কোরআনের জ্ঞান আছে? আমরা কোরআনের জ্ঞান, ইসলামের যে নীতি নৈতিকতা শিখবো কার কাছ থেকে? সম্মানিত উলামা মাশায়েখদের কাছ থেকে। কিন্তু একটা লোক মুক্তা পানি লয় না, জীবনে পশ্চিম দিকে ফিরে সেজদা দেয় নাই, ওর যারা সেজদা দেয় তাদের তো কপাল কালো হয়ে যায়। তুমি সেজদা দাও না, নামাজ পড়ো না, রোজা রাখো না, তুমি বিড়ি খাও, সিগারেট খাও, গাঞ্জা খাও, তুমি এসা গান বাজনার স্টাইলে কোনটা জায়েজ কোনটা না জায়েজ নবী রাসূল উলিয়া উলিয়া নিয়ে ব্যাখ্যা দিচ্ছ। আমার মনে হয় বুঝছেন, এদেরকে পা দুইটা বেঁধে উপরের দিকে তার পাশের মধ্যে শুধু কয়েকটা চিকন ব্যাট দিয়ে পিঠানো, যেটার পাশের মধ্যে যেন ঝলে। যারা আবুল সরকারের মুক্তি দাবি করছেন তারা সরাসরি আল্লাহর বিরোধিতা করতেছে। মনে রাখবেন, আমার আল্লাহর ভালোবাসা যত বড়, আল্লাহর গজব এবং আযাব কিন্তু তত বড়। কয়েকদিন আগে বাংলাদেশ সামান্য ভূমিকম্পে যেভাবে কেঁপে উঠেছিল, পাঁচতলা দশতলা অনেক আলালের ঘরের দুলালদের কিন্তু হার্টবিটে কম্পন সৃষ্টি হয়েছে। এই মনোধন যায় যায়, যখন বিপদে পড়ো তখন আল্লাহর নাম, বিপদ কেটে গেলে তখন তোমরা শয়তানের নাম মুখে নাও। তোমরা মুসলমান। বাউল শিল্পীদের উপরে মানিকগঞ্জে আক্রমণের মধ্য দিয়ে সারা দেশে তোলপাড়। কি হয়েছে নৈপথ্যে ঘটনা কি? বাংলাদেশের বাউল শিল্পী আবুল সরকার সরাসরি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, সেটা স্পষ্ট প্রমাণিত। এরপরে পক্ষ বিপক্ষ মতামত তৈরি হয়েছে। এই যে বাউল শিল্পী আবুল সরকার, সে বলেছে আমার আল্লাহর কথার কোনো তাল নাই, আল্লাহর কথার কোনো ঠিক নাই, আল্লাহ এক এক সময় এক এক রকমের কথা বলে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। শয়তানও স্যাপড়া খেয়ে উঠেছে এই কথা শুনে। বাউল নামের ফাউল আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে চরম ভাবে অপমানিত ভাষা উচ্চারণ করেছে। আমি মনে করি স্পষ্ট এটা আল্লাহর শান এবং মানের সাথে নজিরবিহীন বেয়াদবিমূলক উচ্চারণ সে করেছে। এরপরে বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী আইসা, কিছু সুশীল সমাজের লোক আইসা এটাকে হালাল করার চেষ্টা করতেছেন। তারা বলতেছেন বাউলেরা নাকি অসহায়, কেন বাউলদের উপর আক্রমণ করা হয়েছে? তারা যাত্রাপালা গান করতে এসেছেন, গানের মধ্যে তারা একটা অভিনয় করেছেন, জীব আত্মা আর পরমাত্মা, মানে শয়তান যে কাহাকে বলে, এদেরকে দেখলে আপনারা পরিষ্কার হবেন। এরা একজন আল্লাহ সাজতেছে আর একজন মাখলুক সাজতেছে। তারা বলতেছে আমরা একজন জীব আত্মা সেজেছি, একজন পরমাত্মা সেজেছি, একজন আল্লাহকে গালি দিব আবার আল্লাহ উত্তর দিবে, মানে তারা তাদের অভিনয়ে আল্লাহকে অভিনেতা বানাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি বলতে চাই, ফরহাদ মাজার নাকি বাংলাদেশের বুদ্ধিজীবী, তিনি নাকি কবি। এই ফরহাদ মাজার কিভাবে এই বাউল নামের বাউল আবুল সরকারের মুক্তি দাবি করছেন? আবুল সরকারকে পিটাইতে পিটাইতে তার পাছার চামড়াকে লাল করে দেওয়া উচিত, যদি বিন্দু পরিমাণ আল্লাহ এবং রাসূলের প্রতি এবং কোরআনের প্রতি আপনাদের শ্রদ্ধা এবং ভালোবাসা থাকে। আজকে হৃদয়ে রক্তক্ষরণ হয়। একটি বড় রাজনৈতিক দলের মহান নেতা তিনি বলতেছে বাউলদের উপরে আক্রমণ করা, বাউলদেরকে গালিগালাজ করাতে আমি চরমভাবে ব্যথিত। হে বর্ষিয়ান রাজনীতিবিদ, একটি বড় দলের স্থায়ী কমিটির অন্যতম নেতা যখন আল্লাহকে সরাসরি কটূক্তি করলো, আল্লাহর শান এবং মানের সাথে বেয়াদবি করছে, আপনি মস্ত বড় রাজনীতিবিদ, তাতে কি আপনার ব্যথা লাগে না? আপনার ব্যথা লাগে জালেমদের জন্য, শয়তানদের জন্য। ওদেরকে তৌহিদি জনতা মোকাবেলা করলে আপনি কষ্ট পান, কিন্তু আল্লাহ এবং রাসূলকে যে কটূক্তি করে তাতে আপনার কষ্ট লাগে না। আপনার ভোট দরকার। বাউলদের কয়টা ভোট আছে, সেই ভোটগুলোকে পকেটে ঢুকানোর জন্য বৃহত্তম জনগোষ্ঠীর ভোটগুলোর উপরে আপনি গজব নাজিল করেছেন। এভাবে আপনার দলের নেতা কর্মীরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাবে, আর আপনি ওই যে নিচে দিয়ে ফুটো করে দিবেন, সবগুলো ভোট যেন ওখান থেকে লিক হয়ে যায়। আপনার হাতে ওই দলের কবর রচনা হবে। নাম প্রকাশ করবো না আজকে ওই রাজনৈতিক দলের। এভাবেই ওই দলটাকে আজকে সর্বনাশে দাঁড় বাঁধে দাঁড় করিয়েছে। আমরা কোরআনের ডিসিশন শুনবো আল কোরআন থেকে, বড় বড় হাক্কানি আলেমদের কাছ থেকে। এরা মিথ্যা ফানি লয় না, কিছু কিছু বাউল এদেরকে দেখলে শয়তানের মতো দেখা যায়। এরা বিভিন্ন ধরনের পোশাক আশাক পরে আপনার জটমট লাগাই এসে আমাদেরকে তাফসীর করে। হ্যাঁ, আপনি বাউল শিল্পী, আপনি গানের মাধ্যমে মানুষকে বিনোদন দেন, অসুবিধা নাই, কিন্তু সেখানে এসে আপনি কোরআন টানেন কেন? আপনার কাছে কি কোরআনের কোনো লেজ আছে মিয়া? আজকে আমার প্রশ্ন প্রত্যেকটা সুশীল সমাজ বুদ্ধিজীবী বাংলাদেশের সর্বশ্রেণী মানুষের কাছে।
কি আশ্চর্য! আপনারা বুঝেন, আমরা যে আরে বারবার একটা কথা বলি, গণতন্ত্র কুফুরি এবং শিরকি মতবাদ। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। গণতন্ত্র পুরাটাই ধোঁকা, পুরাটাই প্রতারণা, পুরাটাই জালিয়াতি। গণতন্ত্র পুরাটাই কোরআন সুন্নাহ বিরোধী। আপনারা তো অনেকে মানতে রাজি না, আমাদের বিরুদ্ধে লাগা দেন, গণতন্ত্রের বিরুদ্ধে কেন বলি? ওই ভাই, আপনারা বলেন না, এই দেশের অধিকাংশ মানুষ মুসলমান না হিন্দু বৌদ্ধ? এই দেশের অধিকাংশ মানুষ বাউলপন্থী না তৌহিদবাদী? তাহলে ফখরুল ইসলাম আলমগীরের মতো একটা বিশাল গণতান্ত্রিক দলের নেতা, তারা যদি তাদের কথায় সত্যবাদী হইতো যে অধিকাংশ যেদিকে আমরা থাকবো সেদিকে, তাহলে এই দেশের অধিকাংশ মুসলমান তাওহীদের পক্ষে, বাউলের পক্ষে না, ঠিক কিনা? কিন্তু ফখরুল ইসলাম আলমগীর গেছে কার পক্ষে? বাউলের পক্ষে। তাহলে গণতন্ত্র যে মিথ্যা, গণতন্ত্র যে নিজেই ধোঁকা, মুখে বলে একটা, কাজ করে আরেকটা। আসলে জনগণের রায়ের কোনো বেল নাই। আমেরিকার ইন্ডিয়া যা বলে সেটাই আইন। দেখেন নাই গত ষোলো বছর ইন্ডিয়ার ছায়া সরকার ছিল, ঠিক কিনা? আর এখন কেমন জানি সবাই আমেরিকার গোলাম, আমেরিকার দালাল, আমেরিকা যা কয় তা করে। হাত্তাকে ডক্টর ইউনূস, হ্যাঁ, ডক্টর ইউনূসের বাংলাদেশের কোন কোন সংগঠন গিয়ে বলছে আপনি আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার গানের শিক্ষক নিয়োগ করেন? আপনারা বলছেন? আপনাদের এই নরসিংদী থেকে কোন গ্রুপ গিয়ে ডাক্তার ইউনূসকে বলছে কিনা? কথা বলেন না কেন? ডাক্তার ইউনূসের সরকারকে কেউ বলছে যে আপনারা আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার গানের শিক্ষক দেন? আচ্ছা, ডাক্তার ইউনূসকে এই দেশের কোন সংগঠন কি বলছে আপনি বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে খুলে দেন? এটা বাংলাদেশের কোন সংগঠন বলছে? বরং আমরা দেখছি সকল সংগঠন নিষেধ করছে, নিষেধ করে নাই, প্রতিবাদ করছে। কিন্তু ডক্টর ইউনূস কি করছে? অনুমোদন দিয়ে দিছে, অফিস খুলে দিছে। ডক্টর ইউনূস আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কি তৈরি করে দিছে? আরে হাত্তাকে ডক্টর ইউনূস সরকারের বডির একজন বড় মাপের আলেম না পরিচিত মাওলানা আ ফ ম খালেদ হোসাইন সাহেব, উনারে কি বাংলাদেশের কোন ঘরানার আলেম ওলামা ইসলামী দল বলছে যে আপনি মন্দিরে গিয়ে হিন্দু মহিলাদের ড্যান্স দেখেন? তো উনি দেখলো কি? এটার নাম গণতন্ত্র। উনি মন্দিরে গিয়ে বলছে হিন্দুরা তোমরা বুক ফুলাইয়া দুর্গা পূজা করো, বলে নাই? কেন বললো? উনাকে কি এই কথা বলার জন্য হিন্দুরা চাপ দিছে? আমাদের মনে আমার কথা বুঝতেছেন না, আমার কথা কি আপনারা বুঝতেছেন? উনাদেরকে কি চাপ দেওয়া হয়েছে যে আপনি ধর্ম উপদেষ্টা হয়ে বৌদ্ধ ধর্মের কল্যাণ কিভাবে বাধাগ্রস্ত হইল, বৌদ্ধ ধর্মের যে উত্থান ছিল এটা আমাদের মুসলমানদের অসহিষ্ণুতার কারণে থমে গেছে, থেমে গেছে, এই কথা বলার জন্য ওনারা কে বলছে? উনি নিজের থেকে বললো কেন? এটাই হলো গণতন্ত্র। গণতন্ত্র করতে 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 ইসলামী ব্যক্তি, ইসলামী দল নাস্তিক দলে পরিণত হওয়া, নাস্তিক্যবাদে পরিণত হওয়া সম্ভব, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব না। কি বলে? পরিষ্কার। এই গণতন্ত্র এই কাজ করছে। নাহলে আজকে আপনারা বলেন, ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপির এত বড় একটা দল, এরা কিন্তু আসলে দেখেন এই শেখ হাসিনার পরে কিন্তু ফখরুল ইসলাম আলমগীর সাহেবদের রাস্তা খুলে গেছিল, ঠিক না? এরা কিন্তু ক্ষমতায় চলে যাইতে চাইতো, কিন্তু কিন্তু পাইল না। অতি লোভের লুভি কিছু লোকের কারণে ওদের টেন্ডারবাজি, চাঁদাবাজি, মারামারি শুরু করছে, বাগাবাগি শুরু করছে। আর এই ফখরুল ইসলাম আলমগীর আবকা বকা শুরু করছে। কিন্তু তুমি ইসলামী শরিয়া চাই না, তোমার কি কেউ বলছে নি তুমি ইসলামী শরিয়া চাও? ফখরুল ইসলাম আলমগীর কাছে কি আমাদের কোন ইসলামী দল গিয়া বলছে বিএনপির মহাসচিব আপনি ঘোষণা দেন যে আমরা ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করবো, এই কথা কি আমাদের ইসলামী দলের কেউ বলছে? তো তাহলে উনি এই কথা বলতে গেছে কি জন্য? এটা লোক সুখে থাকলে ভূতে গিলায়, কাম না থাকলে আকাম করে। উনার দরকারটা কি? উনি চুপ করে না থাকবো, তোমরা যে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করবে না এটা আমরা আগ থেকেই জানি, কথা কেন মুসলমান? তো তুমি আবার এটা বইলা গুগাইটা দিলা কা? নিজের পায়ে নিজে কুড়াল মারলা। আচ্ছা, এরপরে ক্ষমতায় চলে যাওয়ার একটা সম্ভাবনা দাঁড়াইছে, জামাত ইসলাম যাবে অনেকটা। সারা দেশের মানুষের এক কথা, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, যে গোয়াল হেমাতা ঘুরে ফিরে বাঁশপাতা, এই জাতিরে দেখার আর বাকি নাই। চলো এখন ইসলামী ঘরানার লোকদেরকে কি দিই আমরা ভোট দিই, ইসলামী চাই, ইসলাম চাই। ও মা, জামাত ইসলামের বড় বড় নেতারা ওনারা মন্দিরে গিয়ে শুরু করছে কি করা, দুর্গাপূজার শুভেচ্ছা জানায়। কিরে ভাই, আপনি দুর্গাপূজার শুভেচ্ছা দেন কা? আপনারা মুসলমান, আপনারা ইসলামী শরিয়া বিশ্বাসী, আপনারা তাওহীদে বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা, অন্তরে ধারণ করনেওয়ালা, জীবনে পালন করনেওয়ালা কোনোদিন পূজাকে শুভেচ্ছা জানাইতে পারে না।
প্যাঁচ লাগাই দিছে, কারণ প্যাঁচ তো লাগাইবো, প্যাঁচ লাগানোর জন্যই গণতন্ত্রের সৃষ্টি। গণতন্ত্র তৈরি করা হয়েছে মুসলমানদের ঐক্য ধ্বংস করার জন্য। গণতন্ত্র দিয়ে ঐক্য হবে না, এটা ভুয়া, এটা মিথ্যা, এটা ধোকা, এটা প্রতারণা, এটা জালিয়াতি। যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত শান্তি, মুক্তি, নিরাপত্তা, বিজয় জলদি পাবেন। আর এটা বুঝতে যত দেরি হবে তত তিপ্পান্ন বছর বলে আমি করছেন, আরো কত বছর যে করতে হবে এর কোনো ইয়ত্তা নাই। বলে গেলাম ছোট মুখে বড় কথা, অসম্ভব। নাহলে আপনি দেখেন আজকে কোন বাউল, এই বাউলের পক্ষে হাতটাকে এনসিপি, হ্যাঁ কয় দুই দিনের বৈরাগী বাতের কয় অন্য, হ্যাঁ তোমরা আসছো বেটা ছাত্র জনতা, এই বলেন তো আবু সাইদ কি নাস্তিক ছিল? রুদ্ররা কি নাস্তিক ছিল? আবু সাইদের আব্বার কাছে আবু সাইদের মৃত্যুর পরে পাঁচই আগস্টের পরে অনেক সুশীলেরা গেছে, সুশীলেরা ওই ফরহাদ মাজারের মতো নাস্তিক মার্কা মুরব্বীরা, কথা কয় মুসলমান, গিয়া বলছে মুরব্বী আপনার ছেলে যেহেতু দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, স্বৈরাচারকে মুক্ত করার জন্য এত বড় কোরবানি করছে, এত বড় নজরানা দিছে, নিজের জীবনকে স্বেচ্ছায় সে বিলিয়ে দিয়ে স্বৈরাচারকে উৎখাত করার রাস্তাকে সুগম করছে, তাহলে আপনি আমাদেরকে অনুমতি দেন যেন দেশ জাতি তাকে সারা জিন্দিগি মনে রাখে, এই জন্য আমরা তার কবরের পাশে একটা ভাস্কর্য বানাবো, মূর্তি। কি করতে গেছে? মূর্তি বানাইতে। আবু সাইদের আব্বা বলছে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুকান শয়তান দূর হ। এটা কি? তুই তো মুরব্বি বেশি শয়তানে না, তুই তো সুশীল বেশি কুশীলে না, তুই কোনো সু সুপরামর্শ দিতে আসো নাই, কুপরামর্শ দিতে আসো। আমার ছেলের এতই যদি তোমরা আমার ছেলের প্রতি মহাব্বত ভালোবাসা দরদওয়ালা হয়ে থাকো, তাহলে আমার ছেলের পাশে আমার ছেলের সমাধিস্থলে মূর্তি আর ভাস্কর্য নয়, শহীদ আবু সাইদ জামে মসজিদ তৈরি করো। বৃক্ষ তোমার নাম কি? কয় ফলে পরিচয়। বৃক্ষর নাম বুঝো না? আবু সাইদ তোমার আর আমার মতো নাস্তিক ছিল না, তোমার আর আমার মতো নাস্তিকদেরকে সমর্থনকারী ছিল না। আবু সাইদের ফেসবুক স্ট্যাটাস দেখো, ছাত্রদের আন্দোলন নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে চাঙ্গা হয়েছে। ছাত্রদের আন্দোলন চলা অবস্থায় রাজপথে আজান দিয়ে জুমার নামাজ হয়েছে। ছাত্রদের আন্দোলন চলা অবস্থায় প্রতি ওয়াক্ত নামাজ রাজপথে ছাত্ররা পড়ছে, ঠিক কিনা? তো এখন এসে সেই ছাত্ররা বাউলের পক্ষে নেই কেন? এই এনসিপি এরা বাউলের পক্ষে কি দিছে? দেয় নাই রে, বিবৃতি দেয় নাই। তওবা করতে হবে এদের প্রত্যেককে, কি করতে হবে? তওবা করতে হবে। না হলে এই দেশের জনগণ আওয়ামী লীগকে যেমনি ভাবে অবাঞ্ছিত ঘোষণা করছে, এই সমস্ত এনসিপি ম্যানসিপি কেও।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় সময়ের সাথে সম্পৃক্ত একটি চলমান প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করা হয়েছে এখানে। বাংলাদেশে বাউল সম্প্রদায় বলে যারা পরিচিত, তারা মূলত শুধু শিল্পী নয়, তারা শুধু গান করে তাই নয়, বরং তারা একটি নির্দিষ্ট মতাদর্শ ধারণ করে এবং সেই মতাদর্শটিকে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তারা ধর্মীয় রূপে মানুষের সামনে উপস্থাপন করে, যা কোরআন সুন্নাহ সহ ইসলাম ধর্মের মূল আকীদা, বিশ্বাস এবং কোরআন হাদিসের অকাট্য প্রমাণের দ্বারা বহু ফরজ বিধানের সাথে সরাসরি সাংঘর্ষিক। কাজে এই জন্য বাউলদেরকে অন্যান্য সাধারণ গানের শিল্পী হিসেবে আখ্যায়িত করা এটি কোনোভাবেই বাস্তবসম্মত নয়, বরং বাউলদের জীবনাচার, বাউলদের ধর্মবিশ্বাস, বাউলদের বক্তব্য, এই সবগুলোই ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক অনেক বক্তব্য এবং তারা কোরআন হাদিসের তেমন কোনোই জ্ঞান রাখে না।
এবং কোরআন হাদিসের জ্ঞান ছাড়াই তারা নিজেদের মন মতো মন গড়া কিছু বক্তব্যকে তারা তরিকত, মারেফত এই জাতীয় ইসলামের যে খুব উচ্চাঙ্গের কিছু পরিভাষা, মারেফত, তরিকত এই জাতীয় পরিভাষার আড়ালে তারা কুফরি এবং সরাসরি কোরআন হাদিস বিরোধী অনেক মতবাদ এবং অনেক ধ্যান বিশ্বাস তারা সমাজে প্রচার চালায়। কাজেই তাদের এই সকল অপপ্রচার থেকে ইসলামকে রক্ষা করা, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের ঈমান এবং আকীদা, বিশ্বাস এবং তাদের আমলকে রক্ষা করা, এটি সর্বপ্রধান আলেম সমাজের দায়িত্ব। এরপরে সাধারণ মানুষের দায়িত্ব, প্রশাসনেরও এ বিষয়ে এ বিষয়ে কর্তব্য রয়েছে। কোনো মানুষ যেন ধর্মের নামে অধর্মকে মানুষের মাঝে প্রচার করতে না পারে, সেটি অবশ্যই দেখভাল করা প্রশাসনের দায়িত্ব।
সমস্ত জিনিস অবিলম্বে প্রতিহত করতে হবে, বন্ধ করতে হবে। আবুল সরকার ইসলাম সম্পর্কে কিছু জানে না, ধর্ম সম্পর্কে কিছু জানে না, কোরআন সম্পর্কে তার জ্ঞান সীমাবদ্ধ। সে বাগুল বাউল নাস্তিক, সে ইসলামের অনুসারী নয়। এই সমস্ত কুলাঙ্গাররা প্রকাশ্যে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আমরা মুসলমানরা সহ্য করে যাব, এটা কোনোদিনও হবে না, এটা কোনোদিন আমরা বরদাস্ত করবো না। আমাদের শরীরের মধ্যে রক্ত আছে। আমার প্রভু যাকে আমি শ্রদ্ধা করি তাকে যদি অপমান করে কথা কয়, তার জবানের সাথে যদি পেছনের দিকের কথা তুলনা করে এই সমস্ত জঘন্য ভাষা ব্যবহার করে, তাহলে আইন আমরা নিশ্চয়ই নিজের হাতেই তুলে নেব।
এক আবুল সরকারের হটাইতে যদি তৌহিদি জনতা, জামাতে ইসলাম এবং হলো ইসলামী আন্দোলন এতগুলো মানুষ লাগে, এক আবুল সরকার তো আপনাদের দরকার নেই, আবুল সরকারই দরকার আমার। আমরা আবুল সরকারের সাথেই থাকতে চাই, কারণ এক আবুল সরকার একজন, তা উনি ছোট আবুল। সেই আবুলকে সরাইতে গিয়ে আপনার পাঁচ কোটি মানুষের ঘুম হারাম হয়ে গেছে। আরে পাঁচ কোটি, তোমরা তো সন্ত্রাসী, তোমরা তো মব জাস্টিসকারী, তোমরা তো দুঃশাসনকারী, তোমরা বিচারের নামে মানুষের মব করতেছো, মানুষকে নির্যাতন করতেছো।
কারণ আমরা দু চারটা কেবলমাত্র মুখস্থ, আমরা মুখস্থ করি দু চারটা লাইন, কিন্তু মানে যারা হেফজ করে এদের যে ক্ষমতা ইনশাআল্লাহ পবিত্র কোরআন শরীফ মুখস্থ করা, এটা অনেক বড় ব্যাপার। এবং আমি মূলত আসছি এখানে যে এখানে একটা মানে মানে মূলত কেরাত না, কেরাত এবং নাশিদ মাহফিল এবং যুব সমাজের জন্য মূলত যারা যুব সমাজ আছেন ইনশাআল্লাহ তাদের প্রতি আমার একটা কথা যে আপনারা একটা ব্যাপারে একেবারে শিওর হয়ে নেন, আমি আমার জীবনে যারা ইয়াং, যারা এখানে ইয়াং ভাই ব্রাদার আছে, আমার ছোট ভাই, আমার সন্তান সমতুল্য, তারা একেবারে জেনে নেন যে আমি আমার প্রায় ষাট বছর বয়সে আমি জীবনে কোনো কোনো সিগারেট পানি স্পর্শ করি নাই।
নাবিল জি, কেরাত মাহফিল।
মানে যেটা যেটা আমার স্বাস্থ্য ক্ষতি করবে, আমার পরিবার ক্ষতি করবে, আমার দেশ ক্ষতি করবে, আমার মাহল ক্ষতি করবে, এমন কোনো কিছুই আমি আমার জীবনে স্পর্শ করি নাই। তো আমি যারা প্রত্যেকে যারা আমাকে দেখতেছেন তারা আমি খালি বলবো, যারা হেফজ করে, যারা ইনশাআল্লাহ যারা পবিত্র কোরআন মুখস্থ করে, তাদের প্রতি আপনাদের ভালোবাসা যাতে অফুরন্ত থাকে। কারণ আপনি এক পাতা, দু পাতা, তিন পাতা আমরা ডায়লগ মুখস্থ করার পর মুখস্থ থাকে না। আর একজন যিনি হাফেজ তিনি তিরিশ পারা এত এত বড় পবিত্র কোরআন শরীফ মুখস্থ করে চলেন, এটা যাতা ব্যাপার না। এটা আল্লাহ রাব্বুল গফুরুর রাহিম যাকে তো আমার মূলত বিষয় হচ্ছে যে যারা এরকম ইনশাআল্লাহ এই কাজের সাথে জড়িত তাদেরকে আপনারা ইনশাআল্লাহ এভাবে মন থেকে সাপোর্ট করবেন। বা আমার বাম পাশে ইঞ্জিনিয়ার মোশাররফ ভাই আছে, আমি তার কথা শুনে খুবই খুবই অনুপ্রাণিত যে উনি উনি বলেছেন, সবাইকে বলেছেন যে যেভাবে হোক, যে করেই হোক আপনারা দিবেন, আপনাদের সম্মানও রাখবে এবং আপনারা ইনশাল্লাহ সাহায্যও পাবেন। আল্লাহ এইভাবে ওনার এই এই চেষ্টাকে কবুল ও মঞ্জুর করুক এবং এইভাবে উনি কাজটা চালায় যাক, অনবরত এই কাজটা চালায় যাক। কারণ আমরা কেউ পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছরের কেউ বাঁচবো না। তো অতএব এই যে যে যারা মানুষকে ভালোবাসবে, যারা মানে যারা মানুষকে ভালোবাসে, আল্লাহর সৃষ্টিকে যারা ভালোবাসবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আমরা ইনশাল্লাহ একে অপরকে ভালোবাসি। এবং ওই যে যারা এখানে অনেক সিনিয়র ছিলেন, যারা আমি তো ধর্মের ব্যাপারে খুবই কম জানি, যারা এখানে ধর্মের উপরে স্কলার, যারা ধর্মের বিশেষজ্ঞ, তারা বলেছেন যে কোরআন এবং সুন্নাহর আদলে যদি জীবনটা চলে তাহলে আমাদের সবাই ইনশাল্লাহ সবার জন্য উত্তম এবং দিন এবং আখিরাতের জন্য উত্তম। এবং আমরা সবাই সবাইকে ভালোবাসি। এই দেশে যারা জন্মগ্রহণ করেছে সে যেই ধর্মের হোক, আমরা সবাই প্রতিবেশী, আমরা সবাই মিলেমিশে চলি, আমরা সবাই আমরা কাউকে হার্ট না করি।
সর্বশেষ একটি কথা বলতে চাই বাউল শিল্পীদেরকে। আমি আব্দুল লতিফ সরকারের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন আমি নামাজ পড়ি, আমি আমার মাকে উমরা করিয়েছি, হজ করিয়েছি। বাউল সমিতির বাউল সমিতির ব্যাপারে আপনাদের প্রতি আমার একটা উদারতা আহ্বান থাকবো, ফরহাদ মাজহারের পিছে ঘুরবেন না। ফরহাদ মাজহার কেন, ডক্টর ইউনূস ট্রাম্প কেন, আপনাদেরকে দুনিয়ার কেউ আল্লাহর পাকড়াও থেকে বাঁচাতে পারবে না, কারণ আপনারা তো আল্লাহর বিরুদ্ধে চলে গেছেন। কথা বলে ঠিক কিনা? দুনিয়ার কোনো শক্তি আপনাদের বাঁচাতে পারবে না। তবে সমাধান কি আছে? আপনারা সংবাদ সম্মেলন করেন, জাতির কাছে সামনে আসেন, আল্লাহর কাছে তাওবা করেন, নতুন করে কালেমা পড়েন এবং জাতিকে বলেন যদি আইনি মোকাবেলার মাধ্যমে আবুল সরকার মুক্তি পায়, আবুল সরকার সহ যেই সমস্ত বাউলেরা আল্লাহ এবং রাসূল ইসলামকে অপমান করে প্রত্যেকে আল্লাহর কাছে তাওবা করবে, নতুন করে কালেমা পড়বে এবং যে সমস্ত মুসলমানরা তাদের কর্মকাণ্ডে ব্যতীত হয়েছে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করবে। এইভাবে আপনারা জাতির কাছে আসেন, হয়তোবা জাতির ক্রোধ ও ক্ষোভ থেকে বাঁচতে পারেন। অন্যতবা এই দেশের মানুষ পেটে খাবার থাকুক আর না থাকুক, মাথায় টুপি থাকুক আর না থাকুক, যদি এদেশের চাষা বসা, এদেশের জনতা, রিক্সা চালক কি ভ্যান চালক, গরিব কিংবা দুঃখী, নারী কিংবা পুরুষ, যদি জানে আল্লাহ এবং রসুলকে নিয়ে কেউ মন্তব্য করেছে, তার অস্তিত্ব থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ফরহাদ মাজারের পিছে ঘুরে কোনো লাভ নাই, তাওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, এতেই মুক্তি হতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। যারা আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে মুবারকবাদ জানাচ্ছি। আবার দেখাবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
নাউজুবিল্লাহ। আপনারা কথাটা একটু শুনেন, তারপরে ইনশাআল্লাহ আমি আলোচনাটা আপনাদেরকে আবার করতেছি যে কেন এই আলোচনাটা আজকে খুব জরুরি। আল্লাহ বলছেন কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহ, তার রাসূল এবং তার কিতাব নিয়েও মজা করো? তাইলে শুনে রাখো, লা তা'তাদিরু। এই যে আজকের আলোচনা শুনলেই আল্লাহ পাক যে বলছেন লা তা'তাদিরু, কোনো উজর চলবে না, এই কথা শুনলেই বুঝে আসবে। দেখেন কি বলছে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা?
আমি জানি না আপনারা শুনছেন কিনা। বলতেছে আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি খুঁজে পাই না। আমার প্রশ্ন, এটা কি দুষ্টামির ছলেও, পালা গানের ছলেও? আল্লাহর কথার গুয়া মাথা পাই না, আল্লাহর কথার কোনটা গুয়া কোনটা মাথা এটাই বুঝি না, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাও কোন নামধারী মুসলমান বলতে পারে?
আমি যদি এখন বলি কোন আওয়ামী লীগের নেতারে তোমার নেত্রীর গুয়া কুন্ডা মাথা কুন্ডা, এটা আমরা বুঝি না। যদি বিএনপির কোন নেতার সামনে বলি তার নেত্রীকে, সে অবশ্যই কষ্ট পাবে। এই এনসিপি কিংবা আরো যত দল আছে, এদেরকে যদি এদের বড় নেতা কিংবা এদের বাবার কথা বলা হয় যে তোর বাপের গুয়া কুন্ডা আর মাথা কুন্ডা আমি কিছুই বুঝি না, তার বাবাকে বললেই সে কষ্টে এই লোককে তরবারি দিয়ে মারতে আসবে, কথা সত্য না মিথ্যা? অথচ আমার রব, রব্বে কাবা, যার কাছে আমাদের জীবন, যার কাছে আমাদের মৃত্যু, যার কথায় আমাদের জান্নাত, যার কথায় আমাদের জাহান্নাম, আরে পুরো পৃথিবী যদি আমার বিরুদ্ধে চলে যায়, এই পুরো পৃথিবী মিলে আমার মাইরে ফেলতে পারবে, এত বেশি কিছু পুরো পৃথিবী মিলে আমাকে মারতে পারবে, শহীদ করতে পারবে, কিন্তু আমার আল্লাহ যদি আমার ক্ষমা করে দেয়, আমার জান্নাত দিবে। তাইলে আমার যেই রব সবকিছু করবেন, সেই রবকে বলতেছে আল্লাহর কথা, আমি বলতেও তো লজ্জা লাগে, নাউজুবিল্লাহ। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই কুলাঙ্গার আবুল সরকার, এই লোক এই কথা বলবার পরে পুলিশ প্রশাসন, মানিকগঞ্জের তৌহিদি জনতা, মানিকগঞ্জের মুসলমানরা জেগে উঠছে, প্রতিবাদ জানাইছে। এখন পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করছে, গ্রেফতার করছে, সে কারাগারে আছে। এটা একটা ভালো উদ্যোগ ছিল, কিন্তু যেই তাকে গ্রেফতার করেছে, এদেশের তথাকথিত এলিট শ্রেণী, তথাকথিত সুশীলরা খুব গর্জে উঠছে। এদেশের বামপন্থীরা, বিশেষ করে বর্তমানে দুই চারটা সমন্বয়ক যার কথা শুনে কিছু তার মুরিদ আছে, একজন বদমাইশ, কিছু বাজারে মনে করেন যে আপনাদের এলাকায় আছে কিনা, ওই চুর ধরা খাইলে যখন পাবলিক সব খেয়ে তাকে অনেকদিন ধরে দোকানপাটে চুরি করতেছে।
এই আবুল সরকারের ওনার উনি যেই বিষোদ্গারটা করলেন আমার আল্লাহ শানে, এই কথাটা শোনার পর আমার মনে হয়েছে যে যদি আত্মহত্যাটা যদি আল্লাহ মহাপাপ না লিখতেন তাহলে আমি মানে আত্মহত্যা করে মরে যেতাম। এত কষ্ট লাগছে আমার কথাটা শুনতে। এই কথাটা শুনতে শুধু আমি রাসেল মিয়ারই একা কষ্ট লাগেনি, সারা বিশ্বের মুসলমানদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। এবং উনি যেভাবে কথাটা বলেছেন এটা not slip of tongue. এবং দেখবেন উনি খুব মানে আনন্দ সাহিত্যে মানে আনন্দ মনা নিয়ে উনি কিন্তু কথাগুলো বলেছেন। আমি চাই ওনার এরকম দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ওনার শাস্তি দেখে আর যেন কেউ আমার আল্লাহর শানে, আমার আল্লাহ রাসুলের শানে এ ধরনের বিষোদ্গার করার সাহস না পায়। তিন ফেব্রুয়ারি, মানে তারিখটা তিন ফেব্রুয়ারি দুই হাজার বিশ সাল, না সরি তিন ফেব্রুয়ারি দুই হাজার বিশ সাল, হ্যাঁ, আমি একটা মামলা করেছিলাম একজন বাউল শিল্পীর বিরুদ্ধে। উনি আমার রাসুলকে নিয়ে বিষোদ্গার করেছিলেন, আল্লাহকে নিয়ে বিষোদ্গার করেছিলেন। ওই মামলাটার করার পর আপনার ওনার সাজা পর্যন্ত হয়েছিল। আবার দুই হাজার পঁচিশ, পাঁচ বছর পর এসে একজন বাউল নাড়াচাড়া দিয়ে উঠছেন। আপনি দেখেন, আপনি নাস্তিক হন, এতে আমাদের মুসলমানদের কোনো আপত্তি নাই। আপনি হিন্দু হন, আমাদের কোনো আপত্তি নাই। আপনি খ্রিস্টান হন, বৌদ্ধ হন, আপনি যে ধর্মেরই হন, আমাদের কোনো আপত্তি নাই। আপনার ধর্মটা আপনার কাছে। আমাদের ধর্ম নিয়ে, আমাদের আল্লাহ নিয়ে, আমাদের রাসুল নিয়ে আপনারা যখন বিষোদ্গার করেন তখন আমাদের কতটা খারাপ লাগে, কতটা কষ্ট লাগে, তাও হিদি মুসলমান জানেন তাদের কতটা কষ্ট লাগে। আমি মাননীয় বিচারক মহোদয়কে বিনয়ের সাথে ওনার পায়ে হাত রেখে আমি বলবো যে বিচার কার্য যদি একটা লেন্দি প্রসেস হয়ে থাকে, আল্লাহর হস্তে এই বিচারটা আপনারা দ্রুত করার চেষ্টা করুন। সারা বাংলাদেশের মা বোনেরা, সারা বাংলাদেশের মানুষ খুব খেপে গিয়েছে। আমি বলবো এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে একটি মুসলমানও নেই যে মুসলমান এই আবুল সরকারের বিচার চায় না, তার শাস্তি চায় না। অতএব খুব দ্রুত দ্রুত বিচার আইনে তা ওনাকে শাস্তির আইনের আওতায় এনে।
আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে এদেশের জনগণ যদি কেউ তামাশা করে তাকে ছেড়ে দিবে না। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনারা দ্রুত তাকে গ্রেপ্তার করে আইনের কাছে সোপর্দ করেছেন। আমরা আদালতকে বলবো, আদালতের কাছে এর সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত তৌহিদি জনতা ঘরে ফিরে যাবে না ইনশাল্লাহ। আমরা দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করুন। আর বাউল সম্রাট, বাউল সঙ্গীত শিল্পী যারা আছেন, অদ্যাবধি পর্যন্ত বাউল শিল্পী সমিতির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো দুঃখ প্রকাশ করা হয় নাই, তার পরিবারের থেকে দুঃখ প্রকাশ করা হয় নাই। যতক্ষণ পর্যন্ত এই বাউল শিল্পী গোষ্ঠী এবং তার পরিবার থেকে জাতির কাছে, আল্লাহর কাছে ক্ষমা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে বসে থাকতে পারি না। সংগ্রামী সাথী বন্ধুগণ, তৌহিদি জনতা, প্রিয় মানিকগঞ্জবাসী, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা চলে আসুন। এই নাস্তিক কুলঙ্গর যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না করবে এবং দেশবাসীর কাছে ক্ষমা প্রদর্শন না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এর বিচার, সঠিক সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এই যে তাদের কথাগুলা শুনেছেন, তাদের কথাগুলা কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।